এক বিরল দৃশ্য দেখলাম আমি এই প্রথম। তবে এগুলো আগে দেখতাম ছাত্রলীগ আওয়ামী লীগের মধ্যে বিভিন্ন জায়গায়, বাট আমরা যে দৃশ্যগুলোর সাথে পরিচিত সেটা হচ্ছে, ধরেন যখন আপনি মনোনয়ন পাইছেন কোনো দলের এমপি প্রার্থী হিসাবে, তো এলাকাতে মিষ্টি বিতরণ হয়, নেতাকর্মীরা উচ্ছ্বাস প্রকাশ করে। এগুলো তো পুরানো ধারার 53 বছরের যে রাজনৈতিক জঞ্জাল, মানে কি বলা হয়েছে চাটুকারিতা, জনগণের যে ইয়া বিষয়গুলা, এগুলো আমরা দেখে অভ্যস্ত। তো গতকালকে যে জাতীয় নাগরিক পার্টির আমরা লঞ্চ দেখলাম, আমাদের আশা ছিল ভিন্নতা কিছু হবে, কিন্তু ভিন্নতা হইছে, এরকম ভিন্নতা হবে সেটা ভাবি নাই। তারপরেও কেউ কেউ বলছেন যে না, ছেলের একটা ভালো অবস্থান প্রত্যেকটা বাবাই চায়, তো ছেলে যেহেতু এই পর্যায়ে গেছে, বাবা খুশিতে, কারণ থাকে না যে কল্পনা যেটা করেন নাই সেটা যদি হঠাৎ করে পাইয়া যান, তো হালকা পাতলা তো উচ্ছ্বাস হয়ে যায়, বানতা হয়। আর ঘটনা হচ্ছে, মাসুদ তুমি ভালো হয়ে যাও ওরফে হান্নান মাসুদ, সাংবাদিক ইলিয়াস বলছেন কি কি নাকি আছে ওনার কাছে। যাই হোক, এখন গতকালকে যে নতুন রাজনৈতিক দলটি আসছে জাতীয় নাগরিক পার্টি, সেটার যুগ্ম মুখ্য সমন্বয়ক হয়েছেন নোয়াখালীর দ্বীপ উপজেলার হাতিয়ার সন্তান আব্দুল হান্নান মাসুদ। এতে খুশি হয়ে তার বাবা মাওলানা আব্দুল মালেক তিনি আজকে আনন্দ মিছিল করেছেন। তো এর আগে তার যে জায়গা ছিল সেই জায়গা থেকে এত বড় একটা মানে অবস্থান স্বাভাবিকভাবে তার বাবার কাছে গর্বের বিষয় ছিল এবং তিনি সেটা প্রকাশ করেছেন। বাট নেট দুনিয়ায় এটা নিয়ে আলোচনা সমালোচনা আছে। গতকালকে সন্ধ্যায় হাতিয়া উপজেলা সদরে এই আনন্দ মিছিলটি অনুষ্ঠিত হয়। মিছিলটি স্থানীয় এএম উচ্চ বিদ্যালয় থেকে বের হয়ে প্রধান সড়ক প্রদক্ষিণ করে ওষখালী মোড়ে এসে এক সংক্ষিপ্ত সমাবেশে মিলিত হয়। হান্নানের বাবার বক্তব্য, আমার ছেলের যে স্বপ্ন ও চিন্তা চেতনা, তার জন্য জন্মস্থান হাতিয়া, এই এলাকার জন্য তার যে ভাবনা, সেই স্বপ্ন যেন আল্লাহ তাকে বাস্তবায়নের সুযোগ করে দেন। হান্নানের স্বপ্ন বাস্তবায়নে তাকে আপনারা আগামী ভোটে জয়যুক্ত করুন, তার জন্য দোয়া করবেন, সে যেন সুস্বাস্থ্য নিয়ে আগামীতে হাতিয়াকে গড়ে তুলতে পারে। তো এখানে অনেকেই বক্তব্য দিয়েছেন, বিশেষ করে যারা হাতিয়ার এলাকার আপামর জনতা, দলের বাহিরে, এখন আপামর জনতা তো হয় না, বৈষম্য বিরোধীদের যারা সাপোর্টার, তো তারা সেখানে উপস্থিত ছিলেন। জনগণের পক্ষ থেকে একটা শুভেচ্ছা দেওয়া হয়েছে হান্নান মাসুদকে। আর আমরা জানি ইতিমধ্যে এই সরকার পতনের পর হান্নান মাসুদের একটা আলাদা ক্ষমতা কাজ করে গেছে। এরা সরকারের কেউ না, বাট হাতিয়ার জন্য বিশেষ বরাদ্দ, রাস্তাঘাট, এগুলো কিন্তু তিনি আদায় করতে পারছেন। তো এটা নিয়ে তিনি একটা বক্তব্য দিয়েছিলেন। প্লাস হচ্ছে তার এলাকায় যাওয়ার পরে 130টা না কয়টা খালি গেটই হয়েছে, তো তিনি এগুলো এনজয়ও করছেন, বলছেন যে এগুলো মানুষের ভালোবাসা। আর এই যে সরকারি বরাদ্দটা কিভাবে আলাদা হিসাবে হাতিয়াতে নিয়ে গেল, তো তার বক্তব্য, তার তো নেওয়ার ক্ষমতা নাই, তিনি গিয়েছিলেন মন্ত্রণালয়ে বিভিন্ন মানুষকে নিয়ে ওই এলাকার দুর্ভোগ দুর্দশার কথা তিনি জানিয়েছেন। দেন সরকারের পক্ষ থেকে ডক্টর ইউনূস ওনার যে সরকার, তারা এই হাতিয়াকে উন্নত করার জন্য সাপোর্ট দিয়েছেন। এগুলো ব্যক্তিগত প্রপার্টি না, রাস্তাঘাট, খাল বিল যেগুলো আছে এগুলোর একটু মার্জিত করা, যেটা আমরাও চাই। আমি চাই আমার এলাকার রাস্তাঘাট অনেক উন্নত হোক, খুবই স্বাভাবিক। তো যাই হোক, বাবা হিসাবে হান্নানের বাবা যেটা করছেন এটা প্রত্যেকটা বাবাই হয়তো করবে, সন্তান এত বড় জায়গায় যাওয়া। তবে এগুলাতে একটু তো নেগেটিভিটি আছে। নেগেটিভিটি কোনটা? যে মানুষ মনে করে যে বাবারে বাবা, আগের থেকে আর মানে পরিবর্তনটা কোথায়? মাত্র একটা কমিটিতে পদ পাইছে, আগে ছাত্রলীগ, যুবলীগ, আওয়ামী লীগের তারা এগুলা করতে, এলাকায় মিষ্টি বিতরণ হইতো, তারপর ভুড়িভোজ হইতো, তো অনেকটা কি সেই ধরনের হয়ে গেল? কিন্তু আমার কাছে মনে হয় হান্নানের বাবা আবেগ রাখতে পারে না, অথবা এলাকার মানুষ থাকে না যে এলাকাতে হঠাৎ করে কেউ গজাইলে তার পিছনে হুমড়ি খেয়ে পড়ে, এটাও একটা ইস্যু আছে। যাই হোক, বেস্ট অফ লাক, ভালো থাকুন।